ATI এর কথা যদি বলি যে আমাদের ডিপ্লোমা কৃষিবিদ কিন্তু তৈরি হচ্ছে অনেক। আমাদের আঠারোটা সরকারি ATI রয়েছে এবং এর বাইরে কয়েকশো বেসরকারি ATI কিন্তু রয়েছে, যেখানে আমরা সেখানে কৃষিতে ডিপ্লোমা ডিপ্লোমা ডিগ্রি দেওয়া হয়। ভেরি ইন্টারেস্টিং, আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়া ভিজিট করি এবং সেখানে আমি জ্যাম্বার জ্যাম্বারে যখন যাই, সুরাবায়া, জগজাকার্তা, জ্যাম্বার জ্যাম্বারে যখন যাই তখন আমি খেয়াল করলাম যে এখানে তাদের একটা পুরাতন ATI আছে। তাদের পুরাতন পাঁচটা ATI এর একটা ATI হলো জ্যাম্বারে। তো ওদেরকে আমি মেল করি, I want to visit you visit your institution for getting the experience. তা আমি মেল করার পরে তারা ইমিডিয়েট আমাকে হোয়াটসঅ্যাপে নক করে এবং তারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট নেয়। তা আমি গেলাম ওখানে দেখার জন্য, তারা আমাকে ওয়েল রিসিভ করে এবং প্রায় তিন ঘন্টা, তিন থেকে চার ঘন্টা তারা পুরো ইনস্টিটিউশনটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখে। ভেরি ইন্টারেস্টিং, অ্যামাজিং, মানে আমি অবাক হয়ে গেছি তাদের ATI গুলোর কাঠামোটা কি। কাঠামোটা হলো ATI গুলো শুধু যে কৃষি পড়ায় তা না, সেখানে কৃষি আছে, ফিশারিজ আছে, লাইভ স্টক আছে, ফুড সায়েন্স আছে, মানে কৃষির যতগুলো শাখা প্রশাখা আছে সব আছে। এবং সিড প্রোডাকশন আলাদা ডিগ্রি আছে, শুধু সে হাইব্রিড সিড প্রোডাকশন শিখবে। এবং তাদের এই ATI গুলো প্রত্যেকটা হলো ইন্ডাস্ট্রির সাথে লিঙ্কেজ, ইন্ডাস্ট্রির কাঠামোর সাথে প্রতিটাই হলো ইন্ডাস্ট্রি লিঙ্কেজ আছে। ইন্টার্নশিপ ইন্ডাস্ট্রিতে করে, অথবা রিলেভেন্ট যে সিডের উপরে করে সে সিড ইন্ডাস্ট্রিতে করবে, যে লাইভ স্টক করে লাইভ স্টকের সাথে, পোলট্রি হলে পোলট্রির সাথে, ফিশারিজ হলে ফিশারিজের সাথে, এবং সব অত্যাধুনিক প্রযুক্তিগুলো তারা শিখে। এবং মজার বিষয় হলো তাদের ওখানকার যে কাঠামো, তারা ওখানে থার্টি পার্সেন্ট হয় থিওরিটিক্যাল, সেভেন্টি পার্সেন্ট হলো তার প্র্যাকটিক্যাল। মানে যিনি লাইভ স্টকে পড়েন উনি সকালবেলা এসে ফার্মে ঢুকে প্রথম কাজ হলো পুরো ফার্ম, পুরো এই যে গরুর গোবর টোবর থেকে শুরু করে সব ওয়াশ আউট করা, এভরিথিং হলো তার ফার্স্ট কাজ। শুরুতে শিক্ষার্থীরা করবে, ওখানে কোনো লেবার নাই, এক হলো ইনস্ট্রাক্টর আর হলো স্টুডেন্ট, মাঝে কোনো লেবার নাই।
শিক্ষার্থীরা করতেছে।
লেবার মানে স্টুডেন্টই সব করবে। এবং আরো ইন্টারেস্টিং, তারা এই শর্তে ভর্তি হয় যে তারা ফ্রাইডে স্যাটারডে কোনো ছুটি থাকবে না, ফ্রাইডে স্যাটারডেও তাকে রোটেশন করে ডিউটি করতে হবে, যেহেতু এটা ফার্ম। এবং তারা নিজেরা জমি চাষ করে, ওখানে লাগায়, ওখানে হাতে কলমে শিখে। এখন যেই ছেলেটা লাইভ স্টকে পড়ে তাকে কিন্তু এ টু জেড করতে হয়। এ টু জেড কি? তাকে ফডার, সে যে গরুর ঘাসটা সেটা সে নিজে লাগাইতে হয়, সেখান থেকে কাটতে হয়, গরুকে খাওয়াইতে হয়, গরুর দুধ দুধ দহন করার পরে এটা আবার বিক্রিও করতে হয়, অথবা এটা থেকে অন্যান্য বিভিন্ন প্রোডাক্ট তারা ওই আরেকটা ফ্যাকাল্টি যেটা ফুড সায়েন্স তাদেরকে দিয়ে দেয়, তারা বানায়। তো ভেরি ইন্টারেস্টিং। এবং ওখানে যে এগ্রি ইঞ্জিনিয়ারিং যেটা ডিপার্টমেন্ট, যেটাকে আমরা ফার্ম মেকানিক্স বলি, ওরা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল বানায় এবং এটা তাদের অ্যাসাইনমেন্ট, বানাইতেই হবে, কৃষিতে প্রয়োজনীয়। সে এখানে একটা ফেস করতেছে, এখানে একটা মেশিন দরকার, তার মেশিনটা বানায় দাও, সে বানায় দেয়, মানে সব হাতে কলমে। এই যে ইন্টারেস্টিং জায়গা। এবং তারা বলতেছে এখান থেকে পাশ করার পরে কেউ বেকার থাকে না। কেন বেকার থাকে না? ইন্ডাস্ট্রি আগে থেকেই বুকিং দিয়ে রাখে যে এখান থেকে আমি নিব।
কিন্তু ওখানকার অধিকাংশ স্টুডেন্ট সে চাকরি করে না, অর্ধেকের বেশি চাকরিই করে না, তারা নিজেরা আবার উদ্যোক্তা হয়, নিজেরা একটা কোম্পানি দেয়, নিজেরা একটা কোম্পানি খুলে সেখানে সে উদ্যোক্তাটা হয়। এবং আমরা একটা সিড কোম্পানি ভিজিট করি, সেই সিড কোম্পানির যিনি মালিক তিনিও ওখান থেকে পাশ করেন। ভেরি ইন্টারেস্টিং, বিশাল ওখানকার মানে বড় পাঁচটা সিড কোম্পানির মধ্যে একটা সিড কোম্পানি, ওইটার যে মালিক সেও কিন্তু ওই জেম্বারের ATI থেকে পাশ করা। এই যে আমার কর্মমুখী শিক্ষা এবং হাতে কলমে শিক্ষা, সে জায়গাটাতে আমাদের ঘাটতি আছে। আমাদের যদি এখন যিনি কৃষি সচিব রয়েছেন উনি বলেন যে আমাদের সকল ATI গুলোকে সংস্কার করতে হবে, ATI গুলো হবে উদ্যোক্তা তৈরির সেন্টার, আমি তার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত যে আমার সকল ATI কে যদি আমি উদ্যোক্তা তৈরির সেন্টার করতে পারি তাহলে এটা খুবই চমৎকার রেজাল্ট দিবে। কিন্তু পাশাপাশি আমাকে মনে রাখতে হবে শুধু এখানে কৃষি থাকলেই হবে না, অন্য অন্য সাবজেক্টগুলোকে এখানে অ্যাকোমোডেট করতে হবে, ইন্ডাস্ট্রি লিঙ্কেজ বাড়াইতে হবে এবং ডেডিকেটেড টিচার এখানে দিতে হবে। যে এরকম না যে আমি দুই বছর একজন শিক্ষক থাকলো, এরপরে চলে গেল, তিন বছর একজন থাকলো, কারণ এখানে তার এক্সপার্টাইজের বিষয় আছে, তার ক্যাপাসিটি বিল্ডিং এর বিষয় রয়েছে, তার মানে পার্মানেন্ট পার্মানেন্ট টিচার দিয়ে এটা করতে হবে। হ্যাঁ,
মানে আলাদা ফ্যাকাল্টি, আলাদা ডিপার্টমেন্ট এরকম কিছু চালু করা উচিত বলে মনে করছেন?
এখন তো এখন তো ডিএইতে যারা চাকরি করেন তারা ATI গুলোতে যান, সার্টেন টাইম ওনারা থাকেন, এরপরে কিন্তু আবার ব্যাক করে ওনারা বিভিন্ন জায়গায় চলে আসেন। তার মানে এটা হলো একটা নির্দিষ্ট টাইম, কিছু সময় গেল, যার ফলে ওখানে কিন্তু ওই ধরনের সাবজেক্ট ভিত্তিক যে স্পেশালাইজেশনটা সেটা হয়তো কৃষিতে হইতে পারে, কিন্তু লাইভ স্টক পোলট্রি অনেকগুলোতে করাটা বেশ কঠিন। তো এখানে আমার একটা সুনির্দিষ্ট পরামর্শ সরকারের কাছে যে ATI গুলোকে যদি সম্ভব হয়, যেমন এটাকে একটু সেপারেট করে ফেলা, A T I department of agricultural extension সে শুধু সম্প্রসারণ কাজ করবে, সেখানে তার ইন্টার্নশিপ হইতে পারে, বাট ATI গুলোকে যদি নাটা, আমাদের নাটা একটা প্রতিষ্ঠান আছে, national agricultural training academy NATA, নাটার আন্ডারে যদি আমাদের ATI গুলোকে, সরকারি ATI গুলোকে শিফট করা যায় এবং তাহলে ওই নাটাকে কেন্দ্র করে যদি এই কাঠামোটাকে সাজানো যায়, তাহলে নাটা নিজেও শক্তিশালী হলো, ওটা তো এগ্রিকালচারাল, যদিও ন্যাশনাল এগ্রিকালচারাল ট্রেনিং একাডেমি, আর এটাও তো ট্রেনিং, এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট, এবং ওইখান থেকে এই আঠারোটা যদি প্রতিষ্ঠানকে রান করা যায় এই কাঠামোর ভিতর দিয়ে, অথবা কোঅর্ডিনেটেড কোনো কাঠামোর ভিতর দিয়ে, যেখানে লাইভ স্টক, ফিশারিজ সব কিছুকে ইনক্লুড করা সম্ভব হবে, তাহলে আমার মনে হয় যে এটা একটা ভালো রেজাল্ট দিবে একটা সময়।